আমি তোমারে অনেক ভালোবাসি। আমি জানতাম আমার এই অতিরিক্ত ভালোবাসায় তুমি বিরক্ত হইতা, কিন্তু তুমি কি জানো আমি তোমারে কেন এত ভালোবাসি?
কেন?
কারণ আমার আব্বা আমার আম্মারে অনেক ভালোবাসতো। আমার আব্বা আমারে কইছিল, দেখ একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে আসে তখন বাবা মা আত্মীয় স্বজন সবাই রে ছাইরে আসে। সেই মেয়ে শ্বশুর বাড়িতে এসে যদি শ্বশুর শাশুড়ি ভালোবাসা না পায় তাতে সমস্যা নাই, এমনকি শ্বশুর বাড়ির লোকজনও যদি কেউ ভালো না বাসে তাও কোনো সমস্যা নাই, কিন্তু ওই মেয়েটার স্বামী যদি তারে ভালোবাসে তাহলে ওই মেয়েটা শান্তিতে থাকে। একটা মেয়ে বাবা মা সবাই রে ছাইরা স্বামীর বাড়িতে আসে, একটা স্বামীর উচিত তার বউরে আদর দিয়া, ভালোবাসা দিয়া, যত্ন দিয়া সারা জীবন বুকে আগলায় রাখা, তার কাজে সাহায্য করা। এই জন্য তুমি যেই কাজ করতা আমি সব কাজে সাহায্য করতাম। একজন স্ত্রী যদি হাসি মুখে তার স্বামীর দিকে তাকায় তাহলে ওই স্বামীর মন ভালো হয়ে যায়। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মিল মহব্বত থাকলে সংসারে রহমত হয়, সুখ শান্তি হয়। সুখে থাকতে অনেক বেশি টাকা পয়সা লাগে না। এই যে আমার দুই ভাবি, তাদের স্বামী বিদেশ থাকে, তাদের জন্য মাসে মাসে টাকা পয়সা স্বর্ণ গহনা পাঠায়। কিন্তু আমি ভাবিদের জিজ্ঞেস করতে চাই, ভাইয়ারা যে তোমাদের কাছে এই মাসে মাসে স্বর্ণ গহনা টাকা পয়সা পাঠায়, এটা নিয়ে কি তোমরা সুখী? আমি আমার দুই ভাবিরে বিভিন্ন জায়গায় গিয়ে কষ্ট পাইতে দেখছি, কাঁদতে দেখছি, আমি নিজ চোখে দেখছি। তখনই আমি ভাইবা ফেলাইছি, আমি যেদিন বিয়ে করব আমার বউরে রেখে দূরে কোথাও যাব না, আমি আমার বউয়ের কাছে থাকবো, তারে মন ভইরা ভালোবাসবো। তুমি আমার বিদেশে পাঠাইতে চাইছিলা, বিশ্বাস করো আমি বিদেশে চলে যেতাম। আমি বিমানে বসার পর দেখলাম পাশে সিটে বসে এক ভাই কান্নাকাটি করতেছে। আমি তারে জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে, আপনি কান্নাকাটি করতেছেন কেন? সে আমারে কইলো, 10 বছর বিদেশ কইরা বাড়িতে টাকা পাঠাইছি, কিন্তু বাড়িতে ছুটিতে এসে দেখি আমার বউ আর বাড়িতে নাই, অন্য জায়গায় চলে গেছে। তার এই কথা শুইনা আমার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠছে। আমি বিদেশে গিয়া টাকা পয়সা স্বর্ণ গহনা ইনকাম করে কি করব? আমি তো তোমারে ভালোবাসি হ্যাঁ না। তুমি যদি একটা দুষ্ট লোকের চক্করে পড়া আমার ছাইরা আমার সংসার ছেড়ে চলে যাও তাহলে তো আমি বাঁচবো না। সেই জন্য আমি ফিরে চলে আইছি। আমি তোমারে বেশি বেশি ভালোবাসলে তুমি বিরক্ত হও, সেজন্য তোমার থেকে দূরে দূরে থাকছি। যাই হোক, তুমি চাইছো আমি বিদেশ চলে যাই, আমি বিদেশ চলে যাইতেছি। তোমার টাকা পয়সা স্বর্ণ গহনা যা যা লাগে আমি সব পাঠাবো। শুধু একটাই অনুরোধ, আমারে ছাইরা আমার সংসার ছাইরা কোনোদিন যায়ও না, হ্যাঁ না? আমি দূর থেকে তোমারে ভালোবাসা যাব। তোমার যখন যা দরকার আমারে বলবা, আমি পাঠাই দিব। আসি, ভালো থাইকো।
না, তুমি বিদেশ যেতে পারবা না, তুমি দেশে থাকবা, আমার কাছে থাকবা, আমারে ভালোবাসবা। তুমি যে এতদিন আমার কাছ থেকে দূরে দূরে আছিলা, আমি বুঝছি তোমার ভালোবাসা আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আমার স্বর্ণ গহনা টাকা পয়সা কোনো কিচ্ছুর দরকার নাই, আমার শুধু তোমারে লাগবো। তুমি আগে আমারে যেরকম ভালোবাসতা সে ভালোবাসাটা লাগবো। তোমার ভালোবাসা যদি আমার লগে থাকে না, আমি না খাইয়া থাকতে পারুম, আমি গাছতলায় থাকতে পারুম। আর যদি তোমার ভালোবাসা আমার লগে না থাকে, তোমার ছায়া আমার মাথার উপর না থাকে, আমি থাকতে পারুম না। আমার আব্বা তোমার কাছ থেকে যে টাকাগুলা পাইবো, দরকার হয় আমি আমার শরীরের সমস্ত রক্ত বিক্রি করে আমার আব্বার টাকা দিয়ে দিব, তারপর আমি তোমার আমার কাছ থেকে দূরে যেতে দিব না। তুমি আমার কাছেই থাকবা, আমার কাছে থাকবা।